এক সাহাবি এসে রসুল পাকের দরবারে বলতেছি আর রসুল্লাহ আলহি আমি আজকে বাসায় যাওয়ার পরে হঠাৎ একটা চিন্তা মাথায় আসলো কি কই আর সুল্লাহ আমরা দুনিয়াতে থাকতে যখন ইচ্ছে করে আপনার দরবারে চলে আসে যখন ইচ্ছে করে আপনার দরবারে চলে আসে আপনার জিয়ারত নসিব হয় আর সুল্লাহ আপনার চেহারা দেখতে পায় কিন্তু আমি মনে মনে চিন্তা করতেছি আর সুল্লাহ যদি মারা যায় তো আপনি তো র্যাঙ্ক আপনার র্যাঙ্ক অনেক উপরের হবে আমি আপনাকে কোথায় খুঁজব ইয়া রাসূলুল্লাহ দেখতেছেন সাহাবায়ে کرام সকাল সন্ধ্যা জিকরা রাসূল নিয়ে কিভাবে ব্যস্ত থাকতেন সাহাবী এই প্রশ্ন করলেন আমার আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিয়েছে। আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে। ওই আয়াত মাআল্লাদীনা সিদ্দিক ওয়া শুহাবা ওয়া সালেহিন وحسنوا لأइका رفیقا আপনি যাকে ভালোবাসেন যার অনুসরণ করবেন মনে প্রাণে

মুুল্ক মে আৌলত তো মিল গিয়া দৌলত মিল গিয়া লেকিন আউলা ক্ষোভ এটা অ্যা মানি এই দেশে এসে সম্পদ টাকা পয়সা তো মিলে গেছে কিন্তু সন্তান হাতচারা হয়ে গেছে সন্তান হাতচারা হয়ে গেছে কিছুদিন আগে আমি আসার আগেই এক বাঙালি ভদ্রলোক এটা বড় রেলেভেন্ট আপনারা বুঝবেন উনি আমাকে জিজ্ঞেস করতেছেন আল্লামা সাহেব যখনই আপনাদের মসজিদে আসি আপনারা রসুলের উপর অতিরিক্ত জোর দেন কেন দেন কেন বারবার রসুলের কথা বলেন রসুল প্রেমের কথা বলেন কেন বলেন আমি তাকে জিজ্ঞেস করলাম যে হঠাৎ করে আমার মাথার মধ্যে যেটা আসছে যে ভাই আপনি কতদিন পর্যন্ত ইংল্যান্ডে উনি বলছে প্রায় ৩৫ বছর আচ্ছা আপনার ছেলে সন্তান চার কি পাঁচ ছেলে বলল আচ্ছা ভাই আমি আপনাকে একটা প্রশ্ন করব আপনি একজাক্টলি উত্তর দেবেন আপনি যতটুকুন ভালোবাসা ফিলিংস দরদ আপনার মা বাবার জন্য রাখেন আপনার ছেলে সন্তান আপনার জন্য রাখে ইংল্যান্ডের অবস্থা তো আমি জানি সেই জন্য জিজ্ঞেস করেছি উনি আমাকে বড় সুন্দর এবং অনেস্টলি উনি বলছেন সাহেব ভাই কাকে কি জিজ্ঞেস করেন আপনি এটা কখনো হইতে পারে আনলাম না আপনি পার্সেন্ট বলেন কত পার্সেন্ট আপনার ছেলেদের রেশু অর্থাৎ আপনি আপনার মা বাবাকে যতটুকু দরদ দিয়ে ভালোবাসেন আপনার ছেলে সন্তান কি ততটুকুন বাসেন উনি বলছেন ততটুকুন তো দারকিনার বহুত দূরের কথা টেন পার্সেন্ট কিনা সন্দেহ এটা সমস্ত পশ্চিমা বিশ্বের রিয়ালিটি সমস্ত পশ্চিমা বিশ্বের রিয়ালিটি আমি তাকে বললাম তারা কি আপনাকে চাচা ডাকে না বাবা ডাকে দূর চাচা ডাকবে কেন বাবাই ডাকে খরচ বরস কে দেয় ক আমি দেয় তাদের জন্য কুকিং কে করে তাদের মা করে অর্থাৎ সমস্ত দায়িত্ব বাবার পক্ষ থেকে এবং ছেলের পক্ষ থেকে দুইজনের পক্ষ থেকে দায়িত্বগুলো কিন্তু পারফর্ম হচ্ছে সম্পাদন হচ্ছে কিন্তু বাবা খুশি না বাবা খুশি না এখন বাবাকে জিজ্ঞেস করলাম বাবা আপনি খুশি না কেন কবাই কি একটা যেন মিসিং কি একটা যেন মিসিং আমরা আমাদের বাবা আজকের এই মুহূর্ত পর্যন্ত উনি আমাকে বলছেন আমার বাবা বেঁচে আছে আমার বাবা টেলিফোনে হ্যালো বললে অন্তর পরিষ্কার হয়ে যায় আমার বাবা যদি বলে ছেলে বাবা চলো পনেরো দিনের জন্য আসো অন্তর খুশি হয়ে যায় এই যে বাবার সাথে আমাদের অন্তরের টান সেই টানটা আমাদের ছেলের মধ্যে নাই তখন আমি তাকে বললাম ভাইজান এই কারণে কথা বলা হয় এই কারণেই কারণে রসুলের কথা বারবার বলা হয় আপনি হয়তো নামাজ সব সবকিছু ঠিক আছে কিন্তু ভিতর থেকে তার একটা সেরা যেভাবে আপনি বলছেন যে আপনি আপনার ছেলের উপর খুশি না কারণ সে ততটুকু আপনাকে ফিল করে না যতটুকু আপনি আপনার বাবাকে করেন আমরা চাই যে নামাজ দোয়ার সাথে তার অন্তরের যে সম্পর্ক রসুলে পাকের সাথে থাকার কথা সেটা থাকে জোড়া লাগে যাতে রসুলে পাক এটা না বলে তুই নামাজ রোজা পড়তো কিন্তু অন্তরে আমার কোনো জায়গা ছিল অন্তরে আমার কোনো জায়গা ছিল ওয়েস্টের মা বাবারা যেরকম কোন সুখ নাই কেন ছেলেরা নিজেদের না ওয়েস্টের মধ্যে সবচেয়ে বড় দুর্ভাগ্য হচ্ছে আপনার কখনো আপনার হবে না সেটা কি কিরকম সেটা হচ্ছে তাদের অন্তরে মা বাবার জন্য দয়া যেটা সেটা টোয়েন্টি পার্সেন্টও নাই টোয়েন্টি পার্সেন্টও নাই সমাজ এত বেশি জড়বাদী ম্যাটি রিলিস্টিক যে মা বাবার জন্য দয়া আপনি চাচা জেঠা খালা খালু তো অনেক দূর মা বাবার কথা বলছে মা বাবার জন্য তাদের অন্তরে দুই পয়সার দরব মা কে মা বলছে বাবাকে বাবাই বলছে আবার বাবা ইন্তেকালের কালের পরে জানা যায় সামিল হচ্ছে আগরছে দুই দিনের মধ্যে কাজ শুরু করে দিয়েছে দুই দিন আগে কি ঘটনা ঘটেছে কারো মনে নাই রসুল দূরত্বের কারণে নামাজ হয়তো আপনার থাকবে কিন্তু তার যদি কাটা থাকে যেভাবে ওই বাবা সন্তানের উপর নারাজ অনুরূপ ভাবে রসুল ওহম্মতের উপর নারাজ হবে আমার রসুল ওহম্মতের উপর নারাজ হবে সেই কারণে ফারুক আজমকে দিয়ে আমার রসুল এই কথা পরিষ্কার করে গেছেন তা কিয়ামত আসা উম্মতের জন্য উম্মত ফারুক যদি তুমি চাও তোমার ইমামের মধ্যে পূর্ণতা আসুক তো ফারুক সমস্ত কিছু থেকে ভালোবাসা আমার প্রতি বেশি থাকতে হবে কেন কারণ ইমান আমার ভালোবাসার না বেঈমানি আমার সাথে নেফাকতের না ফারুক বলছি আর সুল্লাহ এটা ফারুক বলেন নাই ফারুকের মাধ্যমে বলানো হয়েছে পরিষ্কার হয়ে যায় হয়ে যায় ফারুক বলছেন অবশ্যই আপনাকে ভালোবাসি সব কিছুর তবে আমি নিজেকে আপনার চেয়ে বেশি ভালোবাসি আর সুল্লাহ বললেন ফারুক ইমান পরিপূর্ণ হবে ইমান হতে পারেই না যতক্ষণ পর্যন্ত ভালোবাসা আমার প্রতি কিছুর চেয়ে বেশি না হয় এটা রসুলে পাকের মেসেজ ছিল উন্মতের জন্য কিয়ামত পর্যন্ত উন্মতের মেসেজ যে রসুলে পাকের প্রতি যদি ভালোবাসা চরমে না পৌঁছে তো ইমান ইমানের যেই প্রদীপ সেটা জ্বলবে জ্বলবে মনে রাখবেন এই যে আমরা আজকের এই যুগে ঈদে মিলাদুন মিলাদুন্নবীর প্রয়োজন এই কারণে শুধু মসজিদে না প্রত্যেক ঘরে ঘরে এই মিলাদুন মিলাদুন্নবী পালন করা জরুরি হয়ে পড়েছে কেন আমাদের ছেলে সন্তান মোবাইল যার পকেটে গেছে দশ থেকে বারো ঘন্টা ক্রস করছে অশ্লীলতার জোয়ারে মা বাবারা আমরা না দেখার ভান করছি আমার যুবক ভাইয়েরা বড় দুঃসময় পারি দিচ্ছে বড় বিপদ সংকুল পরিস্থিতি পারি দিচ্ছে তাদের বাঁচানো আমাদের জন্য ফরজ হয়ে গেছে এই মোবাইল তাদের চরিত্র তাদের ইমানদারি তাদের স্পিরিচুয়ালিটি তাদের রুহানিয়াত তাদের কুরবত কুরবতে ইলাহি কুরবতে মুস্তাফা সব কিছুর শিকড় থেকে কেটে দিচ্ছে এই মোবাইল এখন আমরা যদি বিভিন্ন প্রোগ্রাম না করি তাদের ইমান বাঁচাবে কে তাদের ইমান কে বাঁচাবে কাজেই ঈদে মিলাদুন নবী শুধু বারোই রবি বল না আমি তো মনে করি যেভাবে ওয়েস্টের মধ্যে আমরা করি কোনো উপায় নাই আমরা কি করি প্রত্যেক বিশ্বুদ্বারে আমরা হালাকাইয়ে দরুদ হালাকায়ে জিকিরের মাহফিল করি প্রত্যেকের ঘরে ঘরে এই বিশুদ্ধবারে আমি আমার ঘরে করলাম আপনারা সবাই আমার বাসায় আসলেন টুটা পোটা খানা খাওয়ার ব্যবস্থা করলাম আরেক বিশুদ্ধবারে আরেক ভাইয়ের বাসায় গেল এই যে সার্কেলের সাথে ঘুরছে কেন করি কারণ ঘরের মাহল যাতে পরিবর্তন হয় ছেলেদের অন্তরে যাতে দিন এবং রসুলে পাক যাতে ভিতরে ঢুকায় আমরা হেদায়তের মালিক না তবে হেদায়তের টেকনিক্স হেদায়েতের টেকনিক্স গুলো আমরা সময়ের চাহিদা অনুযায়ী সমাজকে দিতে না পারলে আমরা ওই নোকিয়া ফোনের মতো হয়ে যাব নোকিয়া ফোনের মতো হয়ে যাব এই হচ্ছে আপনারা আমি তো আপনাদেরকে অনুরোধ করব প্রত্যেক বিশ্বদ্বারে যারা পারেন ঘরের মধ্যে জিকিরের মাহফিল করেন ঘরের মধ্যে দরুদ শরীফের মাহফিল করেন আপনি আপনার চাস্তবাই জাস্তবাই আশেপাশে যারা আছে তাদেরকে দাওয়াত করেন আপনার স্ত্রীদেরকে বলেন উনি যেন উনার আশেপাশের মহিলাদেরকে নিয়ে সপ্তাহের একদিন সোমবারে মাগরীব থেকে এসা বা যে কোনো একটা ঘন্টা দরুদে পাকের জিকিরের মাহফিল করে সেখানে কোন একটা কিতাব থেকে মাসলা মাসাইল পড়ে এগুলা নিউ নিউ টেকনিক্স যদি আপনি না দেন আপনি বড় দুঃসহ অবস্থা পাড়ি দিতে হবে আমাদের উলামা এ কেরাম আইমা এ কেরাম ওয়ারেসে মোহাম্মদী যারা তারা এই ঈদে মিলাদুন নবীর মতো অনুষ্ঠানগুলো আমাদেরকে দিয়েছে ভিতরের প্রদীপটাকে আরেকবার জ্বালিয়ে তোলার জন্য আপনারা বুকে হাত রেখে বলেন যারা আপনারা এখানে এসছেন আপনাদের ভিতরে একটু একটু হলেও হলেও একটা কিছু ফিল হচ্ছে না এই যে ফিল হচ্ছে এটা আল্লাহর দিকে যাচ্ছে না দুনিয়ার দিকে যাচ্ছে তো আল্লাহর দিকে যে জিনিস যায় সেটা হারাম হয় সম্মানিত উপস্থিতি হারাম হওয়া এত সস্তা